আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটা হলো মিরপুর ১ থেকে দিয়াবাড়ি বালুর চরে কিভাবে যাবেন। প্রথমে মিরপুর ১ নাম্বার থেকে আপনারা একটি রিক্সা করে বা অটো রিক্সা করে চলে যাবেন দিয়াবাড়ি নৌকাঘাটে। আসলে এই দিয়াবাড়ি নৌকাঘাট হলো এটা মিরপুর মাজার রোডে। অনেকেই ভাবতে পারেন বন্ধুরা এই দিয়াবাড়ি উত্তরা দিয়াবাড়ি না, এটা উত্তরা দিয়াবাড়ি না, এটা মিরপুর মাজার রোড ১ নাম্বার, মিরপুর ১ নাম্বার মাজার রোডে পাশেই। আপনারা রিক্সা নিয়ে গেলে মাজারের পিছন দিয়ে সোজা চলে যাবেন মিরপুর দিয়াবাড়ি লঞ্চঘাট বা নৌকাঘাট, যে কোনো একটা বললেই রিক্সা চালক আপনাদেরকে ঘাটে নিয়ে যাবে। এটা হলো দিয়াবাড়ির গোলচত্বর, আপনারা হয়তো অনেকেই চিনতে পারবেন জায়গাটা। রিক্সা চালক সোজা আপনাকে নৌকাঘাটে নামিয়ে দেবে, তারপর আপনি নৌকাঘাটে চলে যাবেন। নৌকাঘাটে গিয়ে অবশ্যই দামদার করে নৌকা একটা ঠিক করবেন। ঘন্টা প্রতি ১৫০ টাকা। অনেকে আপনার কাছে অনেক বেশি চাইতে পারে, কিন্তু সেটা দামাদামি করে নেবেন। আবার এখান থেকে গোলাপগ্রামেও যেতে পারবেন আপনারা ট্রলার করে।
হ্যালো, আপনার নাম কি?
মোহাম্মদ নাসির,
নাসির। আপনি বলেন, আপনার ট্রলারে করে কোথায় যাওয়া যায়?
গোলাপগ্রাম, সাদুল্লাপুর।
আচ্ছা, ওখানে ভাড়া কত?
ওখানে ভাড়া পার পার্সন 40 টাকা।
আচ্ছা, কয়টা কখন কখন ছাড়েন?
সকাল 8টা থেকে শুরু, ওই আমাদের সাদুল্লাপুর গোলাপগ্রাম থেকে ওখানে থেকে 6:30টায় লাস্ট ট্রলার।
আচ্ছা, ধন্যবাদ। আপনার ট্রলার এটা?
হ্যাঁ, আমার ট্রলার এটা।
হ্যালো বন্ধুরা, তোমরা গোলাপগ্রাম ঘুরতে যেতে চাইলে এখানে আসবা, এই ভাইয়ের ট্রলারে করে যেতে পারবা। ভেরি ইজি এখান থেকে যাওয়া। নদীর পথটা তোমরা ইন্টারেস্টিং ফিল করতে পারলা, আবার ঘুরতেও পারলা। আপনারা সবাই এখান থেকে দিয়াবাড়ি বালুর চরেও যেতে পারবেন, আবার এখান থেকে ট্রলারে করে গোলাপ বাগানও যেতে পারবেন। আসলে অনেকেই মনে হয় চিনতে পারবেন না এই জায়গাটা। আসলে এতটাই সুন্দর জায়গা, যারা এখানে আসেন নাই তারা বুঝতে পারবেন না। এখানে অনেকেই জগিং করার জন্য আসতে পারেন। এখানে জগিং করার জন্য সুন্দর রাস্তাও আছে। নদীর পাড় দিয়ে এই রাস্তাটা তৈরি করা হয়েছে। অনেকে এখানে হাঁটাহাঁটি করতে আসতে পারেন, আবার অনেকে এখানে নৌকা ভ্রমণেও আসতে পারেন।
আমি আপনাদেরকে স্বল্প পরিসরে খুব কম বাজেটে ঘোরাফেরার জন্য এই জায়গাটা বেস্ট আমি মনে করি, এজন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মাত্র অল্প টাকার মধ্যে আপনারা এখানে অনেক বড় একটা ফিল নিতে পারবেন।
হ্যাঁ।
১ নাম্বার থেকে রিক্সায় চললে আপনারা ৬০ টাকা দিলেই নৌকাঘাটে, এটা দিয়াবাড়ি নৌকাঘাটে নামাই দেবে। দেন নৌকাঘাট থেকে যদি আপনারা গোলাপ বাগানে যেতে চান, সেক্ষেত্রে আপনাদের ট্রলারে ৪০ টাকা করে পার পিস নেবে। গোলাপ বাগানে গিয়ে ঘুরে আসতে পারবেন। অথবা এখানে নৌকায় চড়ে আপনারা ১৫০ টাকা ঘন্টা মিটায়ে নৌকায় বেড়াতে পারবেন। এখানে আসলে নৌকায় ওঠার আগে অবশ্যই আপনারা সবাই নৌকা যে নৌকার মাঝি তার সাথে নৌকা ব্যাপারে কথা বলে নেবেন, একটু ভালো নৌকা দেখেই উঠবেন এবং দামাদামি অবশ্যই করে নেবেন। আসলে প্রাকৃতিক পরিবেশটা এতটাই সুন্দর, উপরে নীল আকাশ, নিচে পানি, চারদিকে আসলে মানুষের সমারোহ, সব মিলে একটি সুন্দর পরিবেশ তৈরি করবে। আমি শিওর আপনাদের এখানে খুব আসলে খুবই ভালো লাগবে। মানে যারা মিরপুর থাকেন তাদের জন্য বেস্ট একটা ভ্রমণের জায়গা, যেখানে আপনারা আসলে এই ব্যস্ততম শহরের ব্যস্ততম অবস্থায় ব্যস্ততার মাঝে ছোট্ট একটি রিফ্রেশমেন্ট নিতে পারেন এখানে এসে। আমি মনে করি সপ্তাহে আপনাদের যেদিন ছুটি থাকবে সেদিন এসে পুরো সপ্তাহ যে আপনারা একটা বোরিং ফিল করবেন, সেটা এখানে আসলেই কেটে যাবে। জাস্ট রিফ্রেশমেন্টের জন্য এখানে আসবেন, আমি শিওর, আশা করি ভালো লাগবে। আমি ছোট্ট পরিসরে আপনাদের কে দেখানোর চেষ্টা করছি, বাট আমি জানি না কেমন লাগছে আপনাদের কাছে। আমার ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আসলে এই জায়গাটা আমার কাছে এতটাই ভালো লেগেছে যে আপনাদের কাছে শেয়ার না করে আমি আসলেই পারলাম না। দর্শকবিন্দু, আপনারা দেখে বুঝতে পারবেন জায়গাটা আসলে অনেক সুন্দর। এই ব্যস্ততম শহরের মাঝে এক টুকরো রিফ্রেশমেন্টের জায়গা। এখানে আসলে বালুর চরে, মিরপুর দিয়াবাড়ি বালুর চরটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই দিয়াবাড়ির BalurChar. এখানে মানুষ আসে, এখানে বালুর চরে কাশফুল আছে, সুন্দর কাশফুল ফুটে ফুটে আছে। আপনারা এখানে ঘুরে যেতে পারেন। অনেকেই এই বালুচরে এসে ছবি তোলে, ভিডিও করে এবং এমনি হেঁটে বেড়ায়।
আসলে আমার প্রিয় অডিয়েন্সরা, আপনারা আমাকে অবশ্যই এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি ছোট্ট পরিসরে আপনাদেরকে এই সৌন্দর্যটা শেয়ার করেছি আপনাদের কাছে। তবে স্বচক্ষে না দেখলে আপনারা এর পিওর যে ফিলটা, এটা আপনারা বুঝতে পারবেন না। আসলে এটা নিজে চোখে না দেখলে এই পুরোটা ফিলটা আপনি পাবেন না। তো দর্শকবিন্দু, আপনারা যারা মিরপুর থাকেন, বিশেষ করে যারা মিরপুর থাকেন, তারা এখানে অবশ্যই আসবেন, আশা করি ভালো লাগবে। যারা মিরপুরের আশেপাশেও থাকেন তারাও এখানে আসতে পারেন। অল্প বাজেটে আপনাদের এই ছোট্ট ট্যুরটা হয়ে যাবে। শেষে আপনার এই ট্যুরে আশা করি হতাশ হবেন না। সপ্তাহে যে আপনাদের ব্যস্ততম যে অফিস, কেউ চাকরিজীবী, কেউ বিজনেস, সব কিছু মিলে সবাই একটা ব্যস্ততার মধ্যে থাকেন। সপ্তাহে একদিন সময় করে এখানে আসলে পুরো সপ্তাহ রিফ্রেশমেন্টটা হয়ে যাবে, ক্লান্তিবোধটা আর থাকবে না আশা করি। আপনারা নিশ্চয় আমার ভিডিওটি দেখেই বুঝতে পারছেন আসলেই অনেক সুন্দর জায়গা এটা। আর অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। তবে একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমি আবারও বলছি, আপনাদের জানা মতো কোথায় সুন্দর প্লেস থাকলে, সুন্দর লোকেশন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করব সে সকল লোকেশনে গিয়ে ভিডিও করব, ভিডিও করে আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তবে এখানে অবশ্যই আরেকটি কথা না বললেই নয়, এখানে বেড়াতে আসবেন এবং সন্ধ্যার আগেই ফেরার চেষ্টা করবেন। আসলে জায়গাটা ওই রকম আমার কাছে সেফ মনে হয় নাই, অ্যাটলিস্ট সন্ধ্যার পরে। তাছাড়া আপনি দিনের বেলা আসবেন, বিকেল টাইম আসবেন, মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করবেন, তারপর সন্ধ্যার আগে বাসায় ফিরে যাবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। হ্যালো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি। ভালো থাকবেন।